আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিও থাকবে পরিপূর্ণ পর্দা করার জন্য হুমাইরা সেট। আর এই হুমাইরা সেটে রয়েছে সম্পূর্ণ 3 পার্ট একটি সেট। কি কি পার্ট রয়েছে এবং কিভাবে অর্ডার করবেন এই ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিত বলে দিব। ভিডিওটা একটু লং হবে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তো কথা না বাড়িয়ে আমি প্রোডাক্টে চলে যাচ্ছি। শুরুতেই আমি ক্যাপের পোর্শনে চলে যাচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রিনে খুবই চমৎকার একটা আউটলুক দিবে। এটা হচ্ছে ক্যাপের পোর্শনটা, আর ক্যাপটা রেখেছি আমরা 100% দুবাই চেরি কাপড়। খুবই চমৎকার একটা আউটলুক দিবে। প্রতিটি লেয়ার রেখেছি আমরা 100% চায়না শার্টিং। তাছাড়াও কিন্তু সুন্দরভাবে এখানে কাট করা রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। একদম ফ্রি সাইজের লুপ থাকবে, খুবই চমৎকার একটা আউটলুক দিবে। এবং প্রতিটি লেয়ারে দেখতে পাচ্ছেন 100% চায়না শার্টিং এবং প্রতিটি লেয়ারে কিন্তু 100% চায়না শার্টিং থাকবে এবং হ্যাম কোয়ালিটি সেলাই থাকবে। ফ্রন্ট এবং ব্যাক প্যানেল দোনো পাশে কিন্তু চায়না শার্টিং এর লেয়ার দেওয়া থাকবে। এটা হচ্ছে ক্যাপের পোর্শনটা। তাছাড়াও কিন্তু এই সেটের সাথে পেয়ে যাচ্ছেন একদম ফ্রি সাইজের একটি ইনার। আর ইনারের ঘেরের পোর্শনে কিন্তু খুবই চমৎকার একটি চায়না শার্টিং দেওয়া থাকবে। আপনারা দেখতেই পাচ্ছেন একদম ফ্রি সাইজের একটি ইনার থাকবে। যখন বোরকাটা ওয়্যার করবেন সুন্দরভাবে কিন্তু রাফেল করা থাকবে। বডি সাইজে থাকবে 48 থেকে 50, বোরকা লং সাইজ থাকবে 50, 52, 54, 56, চারটি সাইজ অ্যাভেলেবেল। তাছাড়াও কিন্তু এই স্লিভসে যদি চলে যায়, স্লিভসটা খুবই চমৎকার একটি রিং রয়েছে। তাছাড়াও কিন্তু একটা এলাস্টিক রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার একটি বাটারফ্লাইয়ের মতো রিং থাকবে। আমি যদি ঘেরের পোর্শনে চলে যাই, ঘেরের পোর্শনে কিন্তু খুবই চমৎকারভাবে কিন্তু এখানে মোটা বিট করে চায়না শার্টিং এর কাজ করা রয়েছে ফ্রন্ট এবং ব্যাক প্যানেলে। আপনারা দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার মোটা বিট করা ফ্রন্ট এবং ব্যাক প্যানেল দোনো পাশে কিন্তু চায়না শার্টিং এর কাজ করা থাকবে। তাছাড়া মেন যে আকর্ষণটা এটা হচ্ছে হুডিটা। এই হুডিটা কিন্তু খুবই ইউনিক হয়ে থাকবে। আমি এই হুডির পোর্শনে চলে যাই, আপনি দেখতে পাচ্ছেন ডাবল পাড়ের একটি নোজ নিকাব রয়েছে, একদম ফ্রি সাইজের ডাবল পাড়ের নোজ নিকাব রয়েছে। কপালটা ঢাকার জন্য কিন্তু এখানে আমরা এক্সট্রা কাপড় ইউজ করেছি এবং ডাবল পাড়ের নোজ নিকাব থাকবে। নোজ নিকাবের প্রতিটি লেয়ারে থাকবে 100% চায়না শার্টিং। এটা যদি উপরের পোর্শনে চলে যায়, আপনি দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু মাথার এখান থেকে সুন্দরভাবে কিন্তু রাফেল করা থাকবে। খুবই গর্জিয়াস একটা আউটলুক দিবে। যারা যাচ্ছিলেন পর্দার পাশাপাশি স্টাইলিশ একটি বোরকা, তাদের জন্য এই ভিডিওটা খুবই চমৎকার হয়ে থাকবে। বোরকা লং সাইজ থাকবে 50, 52, 54, 56, চারটি সাইজ অ্যাভেলেবেল। প্রাইসটা একদম রিজনেবল রেখেছি, অনলি মাত্র 2500 টাকা। 2500 টাকা দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি করে থাকবেন। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আউটলেটে থাকা হুমাইরা সেটের আপডেট। তাছাড়াও কিন্তু আমাদের আউটলেটে ইউজ পরিমাণে গর্জিয়াস কাজের হুডি সেট এবং পার্টি বোরকা এসে পড়েছে, সেগুলো ভিডিও পেতে সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের পেজটি দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।